হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এর সালাফি কনফারেন্সের প্রথম দিন আসরের পর হতে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে বিষয়ভিত্তিক আলোচনা শুনে আসছি। অল্প কিছুক্ষণ আগে জামিয়া সালাফিয়ার ছাত্রদের কিছু অবস্থা অবগত হচ্ছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, যে কথা আমরা জাতির সামনে ওয়াদা করে আসছি তা বাস্তবায়ন করার জন্য আমরা জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সর্বশক্তিমান আল্লাহ তিনি আমাদের কাজে পূর্ণ সাহায্য করছেন। আমরা তারই উপরে ভরসা করে আমাদের পরিকল্পনা বাস্তবায়নের প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সে মর্মেই আজকের আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহর উপরে ভরসা করা। আমাদের প্রত্যেকটা কাজকর্মে আমরা আল্লাহর উপরে ভরসা করেই কাজ করব, এটাই আমাদের জন্য কর্ম হিসাবে একটি জরুরি কর্তব্য কর্ম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আল্লাহর উপরে ভরসা করা সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রথমে কিছু আয়াত পেশ করব, এরপরে নবীগণ কিভাবে আল্লাহর উপরে ভরসা করতেন, পরহেজগার মানুষ কিভাবে ভরসা করতেন তার বাস্তব কিছু নমুনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন আপনাদের কথাবার্তা, প্রয়োজনীয় কাজকর্ম ত্যাগ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য প্রাণপণে চেষ্টা করুন। দয়া করে আপনারা এখন আপনাদের কোনো প্রয়োজনীয় কাজ আমাদের সামনে পেশ করার চেষ্টা করবেন না। মহান আল্লাহ বলেন, ওমা ইনদাল্লাহি ওয়া আবকা। আল্লাহ তাআলার নিকটে যে অনুগ্রহ রয়েছে, যে মুমিন পুরুষ নারীর থাকার ব্যবস্থা জান্নাত রয়েছে, তা হচ্ছে অতীব উত্তম এবং চিরস্থায়ী। ওয়ালিল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সেই স্থায়ী অনুগ্রহ জান্নাত ওসব পুরুষ নারীর জন্য রয়েছে যারা আল্লাহর উপরে ঈমান রাখে এবং তাদের প্রতিপালকের উপরে ভরসা রাখে। যারা আল্লাহর উপরে ভরসা রাখে তাদের জন্য রয়েছে আল্লাহর নিকটে অতীব উত্তম থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত এবং স্থায়ী ব্যবস্থাপনা। মহান আল্লাহ বলেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। মুহাম্মদ, আপনি যখন কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা করুন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা আল্লাহর উপরে ভরসা করে তাদেরকে ভালোবাসেন। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর ভালোবাসা পেতে হলে কাজকর্ম আল্লাহর উপরে ভরসা করেই করতে হবে। মহান আল্লাহ বলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে কাজ করবে আল্লাহ তাআলাই তার কাজের জন্য যথেষ্ট। তখন কোনো সমস্যা, কোনো বিপদ তার কাজের পরিবর্তন ঘটাতে পারবে না, যা আমরা বাস্তব দেখে আসছি। মহান আল্লাহ বলেন, শোয়েব আলাইহিস সালামের ভাষায় শোয়েব আলাইহিস সালাম বলেন, ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আমার কোনো ক্ষমতা নেই, বাহ্যিকভাবে আন্তরিকভাবে ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার হাতে।
আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপরে ভরসা করি, ওয়া ইলাইহি উনীব, আমি তার নিকটেই ফিরে যাব। অত্র আয়াতে বোঝা যায় মানুষ নিজে থেকে কোনো কর্ম করতে পারে না, মানুষ আল্লাহর উপরে ভরসা করেই কর্ম করবে। মানুষের শেষ পরিণাম হবে আল্লাহর নিকটে ফিরে যাওয়া। আপনাদের সামনে আমরা অত্র কয়েকটি আয়াত পেশ করার পরে কিছু ব্যক্তির বিবরণ পেশ করি, যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া এই দুনিয়া থেকেই আল্লাহর উপরে ভরসা করে বলেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য তোমার নিকটে জান্নাতে একটি ঘর তৈরি করো। ওয়ানাজ্জিনি মিন ফিরাউন ওয়া আমালিহি, আর তুমি আমাকে রক্ষা করো ফেরাউন হতে আর ফেরাউনের নোংরা কর্ম আচরণ হতে। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন, আর যারা স্বেচ্ছাচারী সেরা স্বৈরাচারী ফেরাউনের সম্প্রদায়, তাদের হাত থেকে আমাকে রক্ষা করো। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অত্র আয়াতে বুঝতে পারি ফেরাউনের স্ত্রী আসিয়ার আল্লাহর উপরে ভরসা। এই দুনিয়া থেকেই তিনি বলেন, আল্লাহ তুমি আমার জন্য তোমার জান্নাতে একটি ঘর তৈরি করো এবং তুমি আমাকে ফেরাউনের হাত থেকে রক্ষা করো। এই নমুনা আজও আমাদের মাঝে আছে। ফেরাউনের স্ত্রীর ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেমলা মিনার রিজালে কাসীর ওয়া লাম ইয়াকবাল মিনান নিসা ইল্লা সালাসা। বহু পুরুষই বড় বড় মর্যাদা লাভ করেছে, বড় বড় জান্নাত পাবে, তবে মহিলারা তেমন বড় জান্নাত পাবে না, মাত্র তিনজন। ইমরাত ফেরাউন, এক ফেরাউনের স্ত্রী আসিয়া, অবিন্ত ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম।
ফাজলু আয়েশা আলা সারিন নিসায়ে কাফাজলি সারিদ আলা সারি তোয়ামে। আয়েশার সম্মান পৃথিবীতে সকল মহিলার উপরে সারিদ খাদ্য যেমন সকল খাদ্যের উপরে গোশতের ঝোলে রুটি ভিজালেই তাকে সারিদ বলা হয়। এই খাদ্যই ছিল সেই সময়ে সবচেয়ে উন্নত মানের খাদ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন পৃথিবীতে সম্মানী মহিলার কথা বললেন। তার একজনের কথা বললেন আসিয়া, একজনের কথা বললেন মারিয়াম, আর সমস্ত মহিলার উপরে সম্মানের কথা বললেন তিনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অত্র বুখারী মুসলিমের হাদিসে আসিয়া সম্মানী মহিলা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। যারা জান্নাতে বড় বড় সম্মান মর্যাদা জান্নাত পাবে, যেই জান্নাতের কথা আসিয়া নিজেই বললেন।